পুরা পৃথিবীর বুকে ছড়িয়ে পড়েছে আল্লাহর বলিদের মাধ্যমে খাজা মাইন উদ্দিন হাসান সঞ্জারি রদি আল্লাহ তালানহু এই ভূখণ্ডের মধ্যে না আসতেন আল্লাহ পাকজানে আমাদের পূর্বপুরুষের অবস্থা কি হতো হজরতে উসমান হারুয়ানির সৌবতের মধ্যে দীর্ঘ বিশ বছর অতিবাহিত করার পরে নিজের মুরিদকে নিয়ে হজরতে খাজা উসমান হারুয়ানি মক্কা শরীফ গেছে দেখেন পীর মুর্শিদ কি রকম কারণ মুর্শিদও জানে মুরিদ এই মুরিদ কে হবেন এবং এটাকে দিয়ে আল্লাহ কোন খেদমত করাবে কারণ এই উম্মতের মধ্যে আর কোন নবী আসবেন না নবীর দায়িত্ব পালন করবেন আলেমরা হযরতে উসমান হারুয়ানি মক্কা শরীফের মধ্যে গিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন আল্লাহ আমার মঈনুদ্দিনকে কবুল করেন গায়েব থেকে আওয়াজ আসলো মঈনুদ্দিন আমার মাহবুব বান্দাদের মধ্যে অন্যতম উসমান হারুয়ানি রদি আল্লাহ তালু স্বাভাবিক শিক্ষক খুশি হয়ে যাওয়ার কথা না মানি আমার আল্লাহর সিল মোহর গেছে অতপর মক্কাই মোয়াজমা থেকে মদিনাই মোনা পারাই যায় সেখানে আমার নবীর দরবারে সালাম আরস করে হজরতে উসমানে হারুয়ানির পরে হজুর খাজা মঈনুদ্দিন উদ্দিন যখন সালাম দান করেন মদিনায় করা থেকে আওয়াজ আসে ওয়ালাইকসালিয়া কুতুবাল আত্তাব সুলতান হিং সুলতানে অবাই কত সুলতান এসেছে গেছে আমার হাজা মহিরুদ্দিনের সময়কাল থেকে আজকের দিন পর্যন্ত আমরা মনে রাখবো দূরের কথা ইন্ডিয়ার মানুষও মনে রাখে না কিন্তু এক সুলতান সেই দিনও সুলতান আজকেও সুলতান কুল কায়নাত বলে সুলতানে হিং সুলতানে হিং ধনী গরিব বড় ছোট রাজনীতিবিদ শাসক প্রশাসক সবাই সুলতানুল হিন্দের দরবারে সুলতান হিন্দে দরবারে লাখো মানুষ ইসলাম কবুল করে হাজা বাবা যদি না আসতেন হয়তো আমাদের পূর্বপুরুষ আমরা আজকের দিন পর্যন্ত আমাদের ধর্মীয় আইডেন্টি কি হতো আল্লাহ আল্লাহ রসুল ভালো জানে আমার ভাইরা ইতিহাস পড়বেন ইতিহাস পড়ে ইতিহাস বুজার চেষ্টা করবেন সেখান থেকে শিক্ষা গ্রহণ করবেন এটা আমার আল্লাহরও শূন্য আপনি খাজা বাবার নাম শুনে একেবারে রেগে যান হ্যাঁ খাজা বাবার নাম বলার বা উনার এই কথাগুলো বলার প্রয়োজন কি আমাদের এই ধরনের একটা টেন্ডেন্সি আছে তা আমি যদি আপনাকে বলি সুরা লুকমানে লুকমান আল ইসলামের ঘটনা জানার প্রয়োজন কি আমি যদি আপনাকে জিজ্ঞেস করি সুরা কাহাফের মধ্যে আসাবে কাহাফের ঘটনা জানার দরকার কি এত ঘটনা বলারও দরকার কি সুরা বাকারার মধ্যে গরু সংক্রান্ত কে কারে মারছে কে কারে মারছে কারে গরু জবাই করতে বলছে কোন গরু জবাই করবে সাদা গরু না হলুদটা গরু এটা আমার জানার কোনো দরকার আছে আপনি এক প্রশ্ন করলে আমি আপনাকে দশ প্রশ্ন করতে পারবো কোরআনে পাকের মধ্যে কিছু সংখ্যক আয়াত আমাদেরকে ইমান আমলের তালিম দেয় কোরআনের আমার শব্দগুলো খেয়াল করবেন ওভারওয়েলমিং মেজরিটি আমি শুধু মেজরিটি বলি নাই ওভারওয়েলমিং মেজরিটি মানে কোরআনের বেশিরভাগ আয়াত ইতিহাস বলেছে বেশির বাকায়া বাকারা থেকে শুরু করে মরিয়ম থেকে শুরু করে নু থেকে শুরু করে ইউসুফ থেকে শুরু করে লুকমান থেকে শুরু করে সব কাহিনী বর্ণনা দিয়েছেন ঘটনার বর্ণনা কেন কারণ মানুষ ঘটনা থেকে দ্রুত শিক্ষা গ্রহণ করতে পারে যে জাতি ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে না ইতিহাস থেকে শিক্ষা নেয় না সে জাতি ঘুরে দাঁড়াতে পারে না

যখন শক্তিশালী হয়ে যায় মানুষের রুহানি শক্তি অনেক আংশে বেড়ে যায় নামাজ সহজ হয়ে যায় সহজ হয়ে যায় রাত্রি জাগরণ সহজ হয়ে যায় মানুষকে দিয়ে দেওয়া সহজ হয়ে যায় সবর তুলা এগুলো সব অনেক সহজ হয়ে যায় যেভাবে রমজানের দিনে আমাদের জন্য সহজ হয়ে যায় বিমা কবিল এর পরে কবির জুহত হুজুর জুহুদ কি দুনিয়াতে থেকেছি দুনিয়ার আলো বাতাস আমার এখানে ঢুকতে দেয় নেই দুনিয়ার লোভ দুনিয়ার লালসা টাকা পয়সা কোন কিছু আমি আমার ভিতরে ঢুকতে দেই নাই এরপরে কি কো আবিত তাওয়াদু তাওয়াদু মানে অসম্ভব ভদ্রতা পৃথিবীর কোন মানুষকে আমি আমার চেয়ে ছোট মনে করি নাই সবাই চেয়ে মনে করেছি আমি অধম সবাই আমার চেয়ে উত্তম সবাইকে সম্মান করেছি এরপরে কি কো একাকিত্বে আল্লাহর সুহবতের মধ্যে সময় কাটিয়েছি এভাবে সাতটা জিনিস বলেছেন একই কথা জুনাইদ বุกদাদি বলেছেন একই কথা গাজালি বলেছেন একই কথা হযরত লুকমানও বলছে হুজুর আপনি হাকিম হলেন কেমনে কত হেফাজত করেছে আমার মুখ হেফাজত করেছি আমি আমার পেটে আমার জানামতে আমি কখনো হারাম দেই নাই আমি কখনো হারাম দেই নাই আমার জানামতে আর এর পরবর্তীতে আমি এমন কখনো হয় নাই যে আমার ঘরে মেহমান এসে চার আমি মহমানদারি করি না আমি প্রতিবেশীর হক আদায় করেছি আমি কখনো সময়কে আননেসেসারি কাজে বিআই করি নাই এভাবে এই ঘটনাগুলোর পরে আমার আল্লাহ আমাকে হেকমত তথা আমার সিনা খুলে দিয়েছে মাওলা যখন কারো উপর मोहब्बत করেন খুশি হয়ে যান মাইইউরিদ আইয়াহাদিয়া মাইইউরিদিল্লাহু আইয়াহাদিয়াহু ইশরহ সাদরাহু লিল ইসলাম আমার আল্লাহ তার সিনাকে খুলে দেন মানুষের সিনা যখন খুলে যায় তো কয়েকটা জিনিস তার ভিতরে হয় সিনা অসম্ভব ধৈর্যশীল হয় দয়ালু হয় এবং অনেক জিনিসকে টলারেট করতে পারে যেটাকে আমরা বলি না সহনশীল সয়ে যায় অনেক কিছু এরকম উদার হয়ে যায় যখন আমার আল্লাহ কারো উপর নারাজ হয় তার ভিতর গুটন একেবারে কনস্ট্রিক্ট হয়ে যায় ভিতরে কনস্ট্রিক্টেড হয়ে যায় যাই হোক হজরতে লুকমান আলহ ইসলামকে আমার আল্লাহ বলছে আমি হ্যাকমত দান করেছি ওহি নবীদের জন্য হ্যাকমত মানি আলমে লতুন্নি দান করেছে লুকমানের যেমন এলমে করে। কোরআনের মধ্যে লুকমানের নামে সুরান করে লুকমানকে সম্মানিত করেছেন একই ঘটনা উদ্দিনের ক্ষেত্রেও একই ঘটনা হুজুর গোসুল আজমের ক্ষেত্রেও এদের সিনাকো খুলে দিচ্ছেন